রাধিকার হেন বাক্য শুনি জনার্দন সস্নেহে বক্ষেতে হরি করে আলিঙ্গন। রাধিকার হেন বাক্য শুনি জনার্দন সস্নেহে বক্ষেতে হরি করে আলিঙ্গন। আশ্বাস বাক্যেতে তারে বলেন শ্রীহরি, কেন প্রিয়ে বৃথা কাঁদো অমঙ্গল সরি। আমার বচনে তুমি করহ প্রত্যয়ং, তোমা সহকারে মর্তে যাইব নিশ্চয়ং। গোলোক ছাড়িয়া মোরা যাব ব্রজ ধাম, একসঙ্গে সেথা সবে রব অবিরাম। এইভাবে নারায়ণ মধুর বচনে সান্ত্বনা দিলেন কত রাধিকার মনে। এইরূপ ভগবান কহিলা যখন, মণিময় রথ এক করিলা দর্শন। হীরক চিতরথ অপূর্ব উত্তম, আর মুনিগণ বর্ণিবারে না হয় সক্ষম। ওরে চামর দর্পণ কত শোভে তার মাঝে, কুসুমের মালা কত তাহাতে বিরাজে। রত্নের নির্মিত দীপ কুম্ভ শত শত, রথ মাঝে চতুর্দিকে শোভে অবিরত শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ রমণীয় সেই রথে উপবিষ্ট রন। পরিধানে পীতবাস কিরীটি মাথায়, কর্ণেতে কুণ্ডল দোলে কিবা শোভা তাই। গলে শোভে বনমালা অতি মনোহর, চন্দনে চর্চিত তার শ্যাম কলেবর। চতুর্ভুজ নারায়ণ বিষ্ণু ভগবান মনোহর সেই রথে করে অবস্থান। বাম ভাগে বিরাজিতা দেবী সরস্বতী, হস্তে তার বেণু বীণা মনোহর জ্যোতি। পরিধানে শুভ্র বস্ত্র অতি শোভা তার, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী শোভে চমৎকার। দক্ষিণে কমলা দেবী করিছে বিরাজ, বদন সৌন্দর্যে তার চন্দ্র পায় লাজ। তপ্ত কাঞ্চনর তুল্য দীপ্ত কলেবর, উজ্জ্বল কুণ্ডল কর্ণে শোভে মনোহরম। পরিধানে রত্ন বস্ত্র মূল্যবান অতি, রত্নের কেয়ূরে শোভে কমলা যুবতী। পারিজাত পুষ্পমালা শোভে বক্ষ মাঝে, চরণে মঞ্জির তার মৃদু মৃদু বাজে। মালতী মালাই শোভে কবরীর ভার, আর ললাটে সিন্দুর বিন্দু শোভে চমৎকার। পদ্ম সম নেত্রদ্বয়ে শোভিছে কজ্জল, আর নারায়ণ পানে দেবী চাহে অবিরলম। হাতে তার লীলা পদ্ম কিবা শোভা আর শোভিছেন লক্ষ্মী দেবী রথের মাঝার। পরিষদ বর্গ আর ভার্যাগণ সাথে আসিলেন নারায়ণ হরির সভাতে। হেরিলেন নারায়ণ সে সভার মাঝে, আর যুক্ত করে গোপী গোপী সেথায় বিরাজে। কৃতাঞ্জলি পুটে রহে যত দেবগণ, দেবর্ষিরা শ্রীহরির করিছে স্তবন। কোটি চন্দ্র সমদীপ্ত হেরি নারায়ণে, আর প্রণাম করিল সবে ভক্তিযুত মনে। ভগবান নারায়ণ সেথায় আসিয়া শ্রীকৃষ্ণের শরীরেতে গেলেন মিলিয়া। হরি দেহে নীল হয় দেবে নারায়ণ, হেরিয়া সকলে হয় বিস্ময়ে মগন। অনন্তর দেবগণ করিলা দর্শন, স্বর্গময় রথ একই অতি সুশোভন। বহ্নি শুদ্ধ বস্ত্রে রথ শোভে চমৎকার, নানা রত্ন বিভূষিত রথের মাঝার, চামর দর্পণ আদি শোভে তার মাঝে। রত্নময় কলসাদি তাহাতে বিরাজি, পারিজাত কুঙ্কুমের মালা শোভা পায়। আর চিত্র পুত্তলিকা কত শোভিছে সেথায়। মন সম ক্ষিপ্রগামী সেই রথ সুন্দর, সহস্র চক্রেতে তারা চলে নিরন্তর। মুক্তায় আর মণিকাদি শোভে অবিরল, আর দিনমণি সম রথ অতীব উজ্জ্বল। মনোহর সরোবর রাজে সেইখানে, সুশোভিত রথখানি পুষ্পের উদ্যানে। বিশ্বকর্মা শঙ্করের প্রীতির নিদান, অতি যত্নে এই রথ করিলা নির্মাণ। 50 যোজন উচ্চ, অতীব বিস্তৃত, আর রতি শয্যাযুক্ত বহু মন্দির শোভিত সভাস্থ সকলে হেরে রথের ভিতরে। আর জ্যোতির্ময়ী দেবী মূর্তি অতি মনোহর, সহস্র হস্তেতে শোভে নানা প্রহরণ। মৃদু মৃদু হাস্য দেবী করে অনুক্ষণ। ঈশ্বরী প্রকৃতি তিনি তেজস্বরূপিণী, অপরূপ রূপ তার ভুবন মোহিনী। রত্নের কুণ্ডল শোভে কপোল যুগলে, মন্দারের পুষ্পমালা শোভে তার গলে। চরণ কমলে বাজে মঞ্জির যুগল, কটিতে মেখলা শোভে অতীব উজ্জ্বল। হস্তেতে শোভিছে তার কেয়ূর কঙ্কণ, দেহে রত্ন অলঙ্কার শোভে অনুক্ষণ। ওরে বিপুল নিতম্ব আর দৃঢ় শোণিতার, আর সুবর্তুল স্তন তার কিবা চমৎকার। সুখাকর বিনিন্দিত বদন মণ্ডলং, আর কজ্জল শোভিত চারু নয়ন যুগলং। পক্ষবিম্ব ফল সম ওষ্ঠয় অধরং, অগরু চন্দনে কিবা শোভে কলীবরং। মুক্তা সম দন্ত রাজি অতি সুদর্শন, সুন্দর কবরী কেশে করেছে ধারণ। গরুড় সদৃশ নাসা নাহি তারে তুল, তাহাতে শোভিছে দীপ্ত গজ মুক্তা ফুল। বহ্নি শুদ্ধ বস্ত্র দেবী পরিধান করি, পুত্রদ্বয় সহরে সিংহ পৃষ্ঠে চড়ি। রথ হতে উমা দেবী ওগো নামিয়া তৎপর, আর কৃষ্ণের প্রণাম সেথা করিল সত্বর। গণেশ কার্তিক দোহে নামিয়া হরি রে, শিব ধর্ম ব্রহ্মদেবে প্রণমিল ধীরে।